নমস্কার, shyamsundari maa কি জয়। অনেকদিন ধরে মার দর্শন করার খুব ইচ্ছে হচ্ছিল মনে, কিন্তু যেহেতু মা অনেক দূরে, আমি থাকি ত্রিপুরায়, ত্রিপুরা থেকে kolkata যাওয়াটা সম্ভব হচ্ছিল না, কিন্তু এখন মার কৃপায় সেটি সম্ভব হয়েছে। আমি কিভাবে মার দর্শন করলাম, কিভাবে গেলাম, সেই ঘটনাই আপনাদেরকে তুলে ধরব। তো এখানে রেডি হয়ে নিচ্ছি। আমি আসলে গিয়েছিলাম ট্রিটমেন্ট পারপাসে আমার একটা দাদাকে নিয়ে। সো আমি RN Tagore হসপিটালের সঙ্গেই ছিলাম এবং মাও অস্থায়ী রূপে সেখানেই বিরাজ করছিলেন। আমি সেটা প্রথমে জানতাম না, কিন্তু আমার একটা দাদা ফোন করে বলে, তো শোনার সাথে সাথে আমার মন প্রফুল্লিত হয়ে যায়। তো রেডি হতে হতে আপনাদেরকে বলে দিই লোকেশনটা। লোকেশনটা হচ্ছে মুকুন্দপুর, RN Tagore হসপিটালের সাথে। সেখানেই মা এখন আছেন। পরবর্তীতে মা সেখান থেকে অন্যত্র বিরাজ করবেন। সো রেডি হয়ে নিলাম। দাদার চেক আপ আমি করিয়ে নিয়েছিলাম। ওই দিন চেক আপ তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিলো এবং এসে স্নান টান করে মার জন্য বাজার থেকে অনেক কিছু কিনে তারপর রওনা দিলাম।
নাম্বার গেট,
আচ্ছা, এই ক্লিপটা সকালবেলা করেছিলাম, সেটা পরে রাতের বেলা গিয়েছিলাম আমি, তাই একটু আগে পরে হয়ে গেছে। সবাই একটু ভুল ত্রুটি মার্জনা করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে RN Tagore সামনে এখানে 3 নম্বর গেট, 3 নম্বর গেটের সঙ্গে আমি যেটা দেখালাম শিববাড়ি, একটা বটগাছ আছে, সেখানে একটা লেক আছে ছোট, ওইখান দিয়েই যেতে লাগে।
যে 3 নাম্বার গেট, সামনে একটা শিবতলা, ওইটা ওই রাস্তাটা দিয়ে ঢুকে শ্যামসুন্দর মায়ের মন্দির।
এবং অপরূপ দৃশ্য, খুবই সুন্দর, পুরো জায়গাটা একদম শান্ত। আর মা এখানে বিরাজ করছেন, এটা হয়তো অনেকে জানেনই না, হসপিটালের সবাই জানেন না, কাছে ধারের অনেক মানুষই জানেন না মা এখানে অস্থায়ী রূপে বিরাজ করছেন। দেখুন রাতের সময় এখন আমি চলে এসেছি মার কাছে। এই দেখুন মা কি অপরূপ সাজে সেজেছেন আজকে, খুবই সুন্দর শোভাযুক্ত মার বদন আজকে শৃঙ্গার করিয়েছেন মাকে খুব সুন্দর করে। এবং আমারও যে সৌভাগ্য হলো মাকে দেখার, সেটা আমি কল্পনাই করিনি যে মা আমাকে এইভাবে দর্শন দেবেন। এভাবে আমি ছুটে যাব মার কাছে। ট্রিটমেন্ট পারপাসে গিয়েছিলাম, কিন্তু গিয়ে মার দর্শনও হয়ে গেল, সেটা আমার কাছে পরম সৌভাগ্যের বিষয়। আপনারা যারা ত্রিপুরা থেকে যাচ্ছেন তারা সরাসরি এয়ারপোর্ট থেকে মুকুন্দপুরের বাস ধরতে পারবেন, একদম RN টেগোরের সামনে নামিয়ে দেবে।
আমি যেদিন গিয়েছিলাম সেদিন ছিল মঙ্গলবার। মঙ্গল এবং শনিবারে প্রচণ্ড ভিড় হয়। আমি সেই ভিড় ঠেলেই মাকে দর্শন করতে গিয়েছি এবং নিজেকে খুব সৌভাগ্যশালী মনে হচ্ছিল যে মা আমাকে এইভাবে দর্শন দিয়েছেন। কোনো প্ল্যান ছাড়া যেই কাজটা করা হয় সেটাই সফল হয় আমি দেখলাম। এখানে মাকে আমি উৎসর্গ করলাম এবং সবাই জানেন এখানে চাল কলা দিতে লাগে। আমি একটা পদ্ম এনেছিলাম, সেটা মার হাতেও গেল, মা সেটা স্বীকার করেছেন। চাল কলা দিয়ে ভোগ দিলাম, তারপর গেলাম প্রসাদ আনতে। প্রসাদ সবাইকে দেওয়া হয়, সবাই গেলে সবাই প্রসাদ পাবে। আসলে মার সাথে দেখা করার কোনো প্ল্যানই ছিল না। মার আশীর্বাদ না থাকলে এই জায়গাটা আমিও চিনতাম না, আমার দাদাও আমাকে বলতো না এবং মার দেখা হতো না। সত্যি গিয়ে খুবই আপ্লুত হলাম সবাইকে দেখে এবং পূজারীগুলি অনেক ভালো ছিল। তারা আমি তাদেরকে বলায় ওরা আলাদা করে মার ফটো তুলে দিল, আমাকে মার সাথে ফটো তুলে দিল। খুবই ভালো লাগলো সেখানে গিয়ে, মানুষগুলি অনেক ভালো এবং মাও এখানে সত্যিই খুবই আনন্দে আছেন, সেটা দেখলেই বোঝা যায়। কি সুন্দর মার অপরূপ দৃশ্য দেখুন। আমার তো খুবই ভালো লেগেছে গিয়ে এবং আমি বারবার যেতে চাই মার কাছে। এবং